Dear friends, today we'll be talking about non-verbal communication. আজ আমরা non-verbal communication নিয়ে কিছু আলোচনা করব। Non-verbal বলতে ভার্বাল মানে হচ্ছে কি, যেটা আমরা মুখে বলি, আর নন ভার্বাল মানে হচ্ছে যেটা আমরা মুখে বলি না। তাহলে এখন প্রশ্ন আসতেই পারে যে কমিউনিকেশনটা কীভাবে হবে? মুখে যদি কথা না বলি, How can it be possible? কীভাবে সম্ভব? অসম্ভবের কিছুই নেই, কারণ আমরা সবাই we are all used to doing it all the time, being faced by others all the time. আমরা সবসময় কিন্তু এগুলো করি, অন্যরা করলে আমরা তার জবাব দেই এই নন ভার্বালি। আমরা অনেকে জানি বিষয়গুলো কি, কিন্তু প্রয়োগ করতে গিয়ে আমাদের অনেক সমস্যা হয়। এর সাথে আসলে অনেক কিছু জড়িত, কালচারাল, রিলিজিয়াস, ট্রেডিশন, কাস্টম যাই বলেন। আমি যখন একটু ব্যাখ্যা করবো এক্সাম্পল সহ, তখন হয়তো বিষয়টা আর একটু ক্লিয়ার হবে। আমি যখন অস্ট্রেলিয়াতে এখানে পড়াই বিভিন্ন লেভেলে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বলেন বা অস্ট্রেলিয়ানদেরকে বলেন, সেখানে কিন্তু এই নন ভার্বাল কমিউনিকেশন এটা it plays a significant role, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং বিশেষ করে আমরা যারা এই বহির্বিশ্ব থেকে আমরা এই সমস্ত দেশে আসি, আসার পর যখন আমরা পড়ালেখা করি, আমরা বিভিন্ন জায়গায় কাজ করি, বিভিন্ন মানুষের সাথে কমিউনিকেট করি, ইন্টারাকশন করি, তখন কিন্তু আমাদের এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এগুলো সঠিকভাবে প্রয়োগ না করার কারণে কিন্তু আমাদেরকে ব্যাকডেটেড, মানে যদি বলে কেউ, there is no surprise, বা আমরা যদি কিছু জানি না, মানে আমাদের কমিউনিকেশন উইক, দুর্বল। হয়তো আপনি বলবেন যে আমি তো ইংরেজিতে খুবই ভালো, তারপর আমাকে এই কথাটা বলে। এই কথাটা বলার কারণগুলোই আমি তুলে ধরছি এখানে। আমি যখন ক্লাসে পড়াই তখন প্রায়শই কিছু টপিক আসে, প্রায় মানে অসংখ্য সাবজেক্টে, ম্যানেজমেন্টের বলেন, মার্কেটিংয়ের বলেন, এমনকি অ্যাকাউন্টিংয়ের বলেন। কারণ আপনাকে কিন্তু সব জায়গাতেই কি বিজনেস যখন করবেন তখন কি করতে হবে, আপনাকে মানুষের সাথে, ক্লায়েন্টের সাথে আপনাকে উঠা বসা করতে হবে, তাদের সাথে বিভিন্নভাবে, সরাসরি বলেন মিটিংয়ের মাধ্যমে, জুম মিটিংয়ের মাধ্যমে, টিমসের মাধ্যমে হতে পারে, বা ফোনে হতে পারে, বিভিন্নভাবে টেলিকনফারেন্সে হতে পারে, বিভিন্ন গ্রুপ মিটিং হতে পারে, ওয়ান অন ওয়ান হতে পারে। এই যে মিটিংগুলো হয় সেখানে কিন্তু আমরা কথা যতটুকু বলি ততটুকুই কিন্তু আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, যেমন একটা হচ্ছে যে আই কন্ট্যাক্ট। আমাদের কালচার কিন্তু শেখায় যে আমরা যখন কথা বলি তখন মুরব্বীদের সাথে বা অপরিচিতদের চোখে চোখ রেখে, বিশেষ করে ধরুন আপনার শিক্ষক, তার দিকে তাকিয়ে অনেকক্ষণ কথা বললে সে কিন্তু এটাকে ধরে নিবে যে আপনি একটা অপদার্থ, আপনার বাবা মা কিছু শেখায়নি। এবং এটা আমাদের সমাজে করেও না। রিসেন্টলি হয়তো এখন একটু চেঞ্জ হয়েছে, অনেক শোনা যায় যে অনেক শিক্ষার্থীর দ্বারা শিক্ষক লাঞ্ছিত হচ্ছেন। এখানে কম বেশি উভয় পক্ষের কিছু দোষ থাকতেও পারে, আবার শিক্ষার্থীর দোষটা একটু বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আমি বলবো, আমি যেহেতু দেশে থাকি না সেই জন্য আমি না জেনে কোনো আসলে কমেন্ট করিও না, এটা আমার একটা এক ধরনের মূলনীতি। However, going back to the topic, যেটা বলছিলাম যে এই যে আই কন্ট্যাক্ট, জাপানিজরাও দেখবেন কথা বলার সময় সেখানে বড় ছোট কেউ না, তারা কিন্তু মাথা নিচের দিকে রাখে। এটা কিন্তু আসলে খারাপ কিছু না। আমাদের দেশেও যে আমি যেগুলো বলছি এগুলো কিন্তু খারাপ কিছু না, এগুলো কিন্তু আমি বলি দেশে যে অনেকটা হচ্ছে যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়ে, এবং এক একটা দেশের কালচার, এক একটা দেশের যে বিষয়গুলো যেগুলো বলছি এগুলো কিন্তু they are based on many factors. এই যে জিনিসগুলো, এই ম্যানার যেগুলো আমরা বলি, এগুলো আসলে ম্যানার, এই ম্যানারগুলো কিন্তু আসলে they come from many areas, যে culture, religion, the how we have been brought up, এই যে অনেক ফ্যাক্টর থেকে কিন্তু, অনেক আসপেক্টস থেকে কিন্তু জিনিসগুলো আসে। সো এখন জাপানিজদেরকে বা থাইল্যান্ডের মানুষদেরকে, বাংলাদেশের মানুষদেরকে, ভারতীয়দেরকে এভাবে কিন্তু আমাদেরকে শেখানো হয়েছে বিভিন্ন কালচার, এবং এগুলো আমরা ফলো করি। কিন্তু আমরা যখন এই England, America, Canada, Australia, New Zealand বা ইউরোপের বিভিন্ন দেশ, ইটালি, এই সমস্ত দেশে যাই, তখন কিন্তু আমাদের একটু সমস্যা হয়, এবং এই সমস্যাটা কিন্তু আমাদের অনেক দিকে কিন্তু আমাদেরকে পেছনের দিকে ধাবিত করে। এবং এই সমস্যাগুলো আপনারা বুঝতে পারছেন যে আমরা যেমন অনেক সময় আমি দেখেছি আমাদের দেশের অনেক শিক্ষক যখন পড়ান এভাবে হাত দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেন সবসময়, এবং যখন বলেন তখন কি করেন, this is one of the mistakes, একটা ভুল, তারপরে শিক্ষার্থীদের দিকে এভাবে তাকানো না ঠিক মতো, শিক্ষার্থীরাও কিন্তু টিচারের দিকে তাকান না। সো এখানে কিছু জিনিস ঠিক আছে, কিছু জিনিস বাংলাদেশেই ঠিক নেই। আবার অনেক শিক্ষক আছে দেখবেন যে যে পিছনের দিকে যেভাবে হাত দিয়ে দিয়ে হাঁটেন বারে বারে, এভাবে সবসময় সবসময়, মাঝে মধ্যে একটা কথা ছিল। আবার কেউ কেউ দেখবেন নাকে আঙ্গুল ঢুকাচ্ছে, আবার বারে বারে ঘড়ির দিকে তাকাচ্ছে, অনেক সময় ক্লাসের মধ্যেই হয়তো ফোন রিসিভ করলো। এই যে বিষয়গুলো বললাম এগুলো সবগুলোই কি Non-verbal communication. আপনি কথা বলছেন, আপনার মধ্যে কোনো স্মাইল নেই, no smile on the faces of the students, শিক্ষার্থীদের মুখে কোনো স্মাইল নেই। কারণ এটা কিন্তু শিক্ষকের দায়িত্ব শিক্ষার্থীদের মুখে হাসি ফোটানো বা ওই সুযোগটা দেওয়া। তো এখন যদি একজন শিক্ষার্থী এগুলো না করেন এবং শিক্ষকও না করেন, তার মানে কি হচ্ছে যে there is a gap. আসলে এটা কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ। আরেকটা জিনিস আমরা জানলাম, এবং এই কমিউনিকেশন গ্যাপ কিন্তু, এই বিষয়গুলো কিন্তু শুধু আপনি ক্লাসে না, আপনি যখন একটা ইন্টারভিউতে যাবেন, যার উপর আমি বিস্তারিত পর্ব বানাবো, আপনারা আপনাদের রিকোয়েস্টগুলো জানাবেন যে এইগুলোর উপর যদি একটা করতেন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, আমেরিকার প্রেক্ষাপটে, আমি করবো, অবশ্যই করবেন ইনশাআল্লাহ, কারণ this is the reason that I have open this channel. আমি চ্যানেলটা ক্রিয়েট করেছি এই কারণেই কিন্তু। সো এই যে একটা গ্যাপ, এই গ্যাপটা কিন্তু ইন্টারভিউতে প্রচুর পরিলক্ষিত হয়। বিশেষ করে আপনি মনে করেন বাংলাদেশ থেকে আসলেন, কনজারভেটিভ ফ্যামিলি থেকে আসলেন, that's good, that's okay, there is nothing wrong with that. কিন্তু এখানের যে বেসিক যে কালচারটা, সেটা কিন্তু আমাদের মানতে হবে। আমি বাংলাদেশে যখন ইউনিভার্সিটিতে গিয়ে পড়িয়েছিলাম বা এখনো গেলে যখন টুকটাক পড়াই, তখন কিন্তু আমি এই জিনিসগুলো শিখাই অস্ট্রেলিয়ান রেফারেন্সে, কিন্তু আমি বলি না যে তুমি তোমার দেশে এগুলো অমান্য করবে। অবশ্যই আমাদের দেশে বড়দের সাথে আমি এখনো চোখে চোখ রেখে কথা বলি না, কারণ এটা আমার কালচার। যেমন ওখানে গেলে, যেমন আমি যখন আমার গ্রামের বাড়িতে যাই, একদম গ্রামের ভাষায় কথা বলি, এটা অটোমেটিক চলে আসে। ঢাকাতে থাকলে চেষ্টা করি শুদ্ধ ভাষায় কথা বলতে, অস্ট্রেলিয়াতে চলে আসলে কিন্তু অটোমেটিক্যালি তখন ওই ইংরেজি চলে আসবে সব জায়গায়। ঘরে আসলে আবার বাংলা, বা বাংলাদেশি কোনো পরিবেশে গেলে বাংলা। এখন বিষয়টা আমি কি বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি যেখানে থাকবেন সেখানকার পরিস্থিতির উপর ভিত্তি করে আপনাকে কিন্তু তাল মিলিয়ে চলতে হবে। সেই জন্যই বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ ক্রোড়, এই কথাটা বেশি বেশি আমি বলি, এটাই কিন্তু মেইন কারণ। তো ইন্টারভিউতে দেখা যায় যে অনেকে যখন কথা বলেন চোখে চোখ রাখেন না, আপনাকে হয়তো three people are interviewing you, যেটা আমি ক্লাসে সবসময় বলি। এখন তিনজনের মধ্যে মানে ধরুন দুইজন পুরুষ, একজন মেয়ে, আর আপনি একজন ছেলে, আপনি একজন ইন্টারভিউই। তো এখন আপনাকে যখন ইন্টারভিউ নেবে তখন কিন্তু আপনি শুধু ওই মহিলাটি সুন্দর বা মেয়েটি সুন্দর ইন্টারভিউ নিচ্ছে তার দিকে তাকিয়ে থাকলেন, তাহলে কিন্তু অন্য দুইজন পুরুষ ভাববে যে দাল মে কুছ কালা হ্যায়। বিষয়টা একটু হাস্যকর হলেও এরকম কিন্তু ঘটনা ঘটেছে। আমি নিজেও ইন্টারভিউ নিচ্ছিলাম, তখন দেখি যে সে শুধু ওই তার দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলে। আপনি সবার দিকে সমানভাবে সবাইকে you have to treat everyone equally, সবাইকে সমানভাবে আপনাকে কি ট্রিট করতে হবে, মানতে হবে। আবার একই বিষয় যদি হয় যে আপনি একজন মেয়ে, আপনি you are being interviewed, আপনি ইন্টারভিউই ইন্টারভিউ দিচ্ছেন, আর যারা নিচ্ছেন তাদের মধ্যে একজন খুব হ্যান্ডসাম লোক আমার মতো, সরি জাস্ট মজা করলাম, একজন হ্যান্ডসাম লোক আর দুইজন মহিলা আছেন, নারী ইন্টারভিউয়ার। এখন আপনি শুধু কি করলেন, ওই পুরুষের দিকে তাকিয়ে থাকলেন, এটা কিন্তু হবে না। ঠিক একইভাবে আমরা যখন ক্লাসে পড়াই, ক্লাসে মনে করেন চল্লিশ জন শিক্ষার্থী, আমার দায়িত্ব হচ্ছে as a teacher I should maintain eye contact with every one of them. Obviously এটা আমি আসলে গুনে রাখতে পারবো না যে কার দিকে বেশি তাকালাম বা কম, কিন্তু আমাকে এমন একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে হবে যে I am connected to everyone. মানে আপনি যখন কোনো লেকচার দিবেন, কোনো প্রেজেন্টেশন করবেন, ইন্টারভিউ দিবেন, তার মানে আসলে you are talking to them, আপনি তাদের সাথে কথা বলছেন। এর উপর কিছু সুন্দর ভিডিও আছে আমার কালেকশনে, যেগুলো দিয়ে আমিও আলোচনা করবো সামনে, আমার মাথায় আছে, আস্তে আস্তে আমি করবো। তো বিষয়গুলো হচ্ছে বন্ধুরা, আপনারা যখন পাবলিকলি থাকবেন, কোথাও কোনো প্রেজেন্টেশন করছেন, ইন্টারভিউতে আছেন, কোনো মিটিংয়ে আছেন, কোনো লেকচার দিচ্ছেন, বা আপনার কোম্পানির তরফ থেকে আপনি কোনো প্রোডাক্ট প্রমোট করার জন্য প্রেজেন্টেশন করছেন অন স্টেজ, একই বিষয় কিন্তু সবগুলো, শুধু আপনি you are at different places, however what you are doing is the same. আপনি কি করতে যাচ্ছেন, কি করছেন, সেগুলো কিন্তু সব একই। যে আপনি কি করছেন, you are representing something, someone, some groups, এটা বুঝতে হবে। সো সবসময় মাথায় রাখতে হবে যে আই কন্ট্যাক্ট, এবং এমনভাবে তাকাবেন না যে ওই সিনেমায় দীপ জ্বলে টি এম শামসুজ্জামান যেভাবে তাকাতো, না এইভাবে না, বা অমরীশ পুরী, তাহলে কিন্তু ভয় পেয়ে যাবে। একদম সিম্পল ওয়েতে, ওকে। স্মাইল যখন দরকার হয় করবেন, কখনোই ব্লক করে রাখবেন না এভাবে, কখনো বেশি বেশি চুলকাবেন না। আমি জানি অনেকের চুলকানোর একটা সমস্যা থাকতে পারে, এগুলো চেষ্টা করতে হবে, এগুলো থেকে বিরত থাকা, নাকে আঙ্গুল দেওয়া, ঘড়ি দেখা বারবার, তার মানে মনে হবে যে আপনি যদি ইন্টারভিউতে কোনো সময় ঘড়ি দেখেন তার মানে আপনার চাকরি গেছে, আপনি জীবনও পাবেন না। মানুষ ভাববে যে আপনার মনে তারা আছে বা এরকম, এগুলো কিন্তু কেউ পছন্দ করে না, নোবডি লাইকস ইট. ঠিক আছে বন্ধুরা, আমি বুঝাতে পারছি? তারপর এই যে পেছনে হাত দেওয়া বা পকেটের ভিতরে হাত দিয়ে বসে থাকা, পেছনে হাত দিলেন হলো, মনে হলো সরিয়ে ফেলবেন, এগুলো কখনোই করবে না ক্রস, এগুলো এগুলো কখনোই কোনো সভ্য সমাজে কোথাও আমি দেখি না, তবে আমাদের দেশে হয়, এগুলো থেকে বিরত থাকা উচিত আমি মনে করি। আবার অনেকে আছেন কথা বলেন, লেকচার যখন দেন সবসময় চেয়ারে বসে, এটাও কিন্তু this is not part of your job. Yes, from time to time you sit and do, that's okay, but not all the time that I have seen many teachers doing, unfortunately. অনেক শিক্ষককে দেখেছি সবসময় বসে, জীবনে কোনোদিন বোর্ডে কিছু লিখেছে কিনা সন্দেহ আছে, কোনোদিন কোনো ভালো এক্সাম্পল দিয়েছে কিনা সন্দেহ আছে।
সো এগুলো কিন্তু বন্ধুরা আপনাদের বুঝতে হবে যে, এবং এগুলো সবই কিন্তু কমিউনিকেশন। এই যে আপনি বসে বসে লেকচার দিচ্ছেন, এটাও কিন্তু you are failing to communicate properly with your students. আমি বলছি না যে আপনি বসবেন না, আমিও বসি, কিন্তু কতক্ষণ বসছেন, how long you are sitting there, that is the question. তো প্রত্যেকটা জিনিস আমি বললাম, every single thing I have mentioned here is a great part of communication. Okay, পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বেশি বেশি, এটা খুবই গুরুত্বপূর্ণ for the sake of our education system, our culture and everything. আসসালামু আলাইকুম।